পরিণত বয়সে ইলা মিত্র রমেন্দ্রনাথ মিত্রকে বিয়ে করেন এবং তিনি মিত্র উপাধি গ্রহণ করেন। সেখান থেকে ইলা সেনের নাম হয়ে যায় ইলা মিত্র। প্রিয় বন্ধুরা, একেবারে বাড়ির অন্দরমহলে কিন্তু আমরা অবস্থান করছি। বাড়িটি ভালো করে দেখুন, কত সমৃদ্ধ ছিল আমাদের সেই সময়টা। আপনারা কত বছর আছেন এখানে?
আমরা যুদ্ধের তিন বছর আগে।
যুদ্ধের তিন বছর আগে। এই বাড়ির একজন বাসিন্দার সাথে কথা বলার সৌভাগ্য হলো। এনারা মুক্তিযুদ্ধের তিন বছর আগের থেকে এখানে বসবাস করেন। খেয়াল করে দেখুন, এখানে কিন্তু একটা বাংলা সন রয়েছে।
বারোশো কত লেখা?
বারোশো উনিশ স্যার।
উনিশ না নিরানব্বই?
হ্যাঁ,
বারোশো বারোশো নিরানব্বই।
নিরানব্বই, বারোশো নিরানব্বই।